নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ, আপনারা দেখছেন দেববাণী। আজ আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা হলো ভারতের নিজস্ব সার্চ ইঞ্জিন কোনটা। বন্ধুরা, গোটা সোশ্যাল মিডিয়া এখন তোলপাড় চলছে, ভারতের নিজস্ব সার্চ ইঞ্জিন তৈরি হয়ে গেছে, ভারতের নিজস্ব AI তৈরি হয়ে গেছে, কিন্তু প্রকৃত সত্য কতটা আমরা এই ভিডিওতে সেটাই খুঁজে দেখব। প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আপনি আসল সত্যটা বুঝতে পারবেন, প্রকৃত সত্য কোনটা। বন্ধুরা, ভারতের নিজস্ব সার্চ ইঞ্জিন বলতে, ভারতের নিজস্ব AI বলতে সোশ্যাল মিডিয়া যা রটাচ্ছে সেটা হচ্ছে ভারতের নিজস্ব সার্চ ইঞ্জিন comet এবং ভারতের নিজস্ব AI হচ্ছে perplexity AI। বন্ধুরা, আপনি নিজেও গুগল করে অথবা যে কোনো চ্যাট জিপিটিকে একটু প্রশ্ন করে, যে কোনো এআইকে একটু প্রশ্ন করে দেখে নেবেন যে এই comet আসলে কিন্তু ভারতের নয়। এই comet ব্রাউজার একটা AI চালিত ব্রাউজার, যে AI বেস সেটা হচ্ছে perplexity AI। এই perplexity AI এর মাধ্যমেই কমিটটাকে তৈরি করা হয়েছে, এর মাধ্যমেই যে কোনো প্রশ্নের অ্যান্সার আপনি পেয়ে যেতে পারেন। কিন্তু কে এর মালিক, এর রেজিস্টারটাই বা কোথায়, খোঁজ করে দেখলে আপনি অবশ্যই পাবেন যে এটার মালিকানা আমেরিকা যুক্তরাষ্ট্রের, মানে আমেরিকা যুক্তরাষ্ট্রে এর রেজিস্টার্ড। আর প্রতিষ্ঠা করেছে কারা? প্রতিষ্ঠা করেছেন একজন ভারতীয়, তার সঙ্গে আছেন অরবিন্দ শ্রীনিবাসন, আর এছাড়াও আছেন ডেভিড ইয়ারাথস, জনি হো এবং অ্যান্ডি কনভিন্সকি। এরা সবাই মিলে এই perplexity AI প্রথমে তৈরি করে এবং এর ভিত্তিতেই comet সার্চ ইঞ্জিনটা তৈরি করেছে। তাহলে যে সার্চ ইঞ্জিন বা যে এআইটা ভারতে রেজিস্টার্ড নয়, তারা আমেরিকা যুক্তরাষ্ট্রে থাকে, তাহলে সেই সার্চ ইঞ্জিন বা সেই AI কি করে ভারতের হয়ে যেতে পারে, এটা আমার মাথায় ঢোকে না। আপনারা খোঁজ করে দেখুন, অবশ্যই এর অ্যান্সার পাবেন। তাহলে ভারতের সার্চ ইঞ্জিন কি কিছুই নেই? বন্ধুরা, ভারতের সার্চ ইঞ্জিন আছে। ভারতীয় ছোট ছোট স্টার্ট আপ কোম্পানিরা চেষ্টা করে নতুন কিছু উদ্ভাবন করার, সার্চ ইঞ্জিন, AI এগুলো তৈরি করার চেষ্টা করে। কিন্তু আমাদের তো অভ্যাস একটা ব্র্যান্ডেড কোম্পানি। আবার ব্র্যান্ডেড কোম্পানি কাকে বলে? বিদেশের কোনো কোম্পানি হলে তবেই সেটা আমাদের কাছে ব্র্যান্ডেড কোম্পানি, আর আমরা সেগুলোকেই বেশি করে গ্রহণ করি, সেগুলোকেই গুরুত্ব দিই বেশি। ফলে কি হয়, দেশীয় কোম্পানিগুলো মার খায়। যেমন এর নামটা উচ্চারণ কেমন হবে আমার ঠিক জানা নেই, Qmamu, আমি নামটা প্রথম শুনছি, খোঁজ করতে গিয়ে দেখতে পেলাম Qmamu. এই যদি এর উচ্চারণ হয় Qmamu, 22 বছরের একটা ছেলে গুজরাটের, তার নাম হচ্ছে তরুণ নিশীথ।
2021 সালে তৈরি করেছিল ভারতের প্রথম সার্চ ইঞ্জিন, ভারতের প্রথম প্রাইভেট সার্চ ইঞ্জিন 2021 সালে তৈরি হয়েছিল। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি ইমেজ, ভিডিও, নিউজ, শপিং ইত্যাদি যাবতীয় করতে পারবেন এবং ভারতের 15টা ভাষাতে সার্চ করতে পারতেন, করা যায়। এছাড়াও 13Tabs নামে একটা সার্চ ইঞ্জিন তৈরি হয়েছিল 2016 সালে। ধানবাদের দু ভাই, তার নাম, একজনের নাম সাগর মিশ্র, আরেকজনের নাম বরুণ মিশ্র, এরা দুজনে মিলে একটা সার্চ ইঞ্জিন তৈরি করেছিল। সেটা যে কোনো ঘটনার সত্যতা যাচাই করার জন্য খুব নির্ভরযোগ্য একটা সার্চ ইঞ্জিন ছিল, কিন্তু আমরা সেগুলোকে ভালো ব্যবহার করিনি, ফলে তারা বেশি আর উন্নত হয়ে উঠতে পারেনি। এছাড়াও 123 খোঁজ একটা সার্চ ইঞ্জিন, এটাও আপনার ওয়েব সার্চিং, ইমেজ, আর্টিকেল ইত্যাদি খুঁজতে পড়তে সাহায্য করত। আরেকটা সার্চ ইঞ্জিন ছিল rediff.com, এটাও ভারতের। এছাড়াও যেগুলো অন্যান্য কাজে লাগে, মানে আমরা সাধারণ যে কাজে ব্যবহার করি সার্চ ইঞ্জিন সেরকম নয়, একটু special, just for special something, এরকম ছিল Justdial, IndiaMART, Sulekha, Indiacom, এরকম সার্চ ইঞ্জিন অনেক আছে, কিন্তু আমরা সেগুলো বেশি ব্যবহার করি না বলেই কোনো সার্চ ইঞ্জিনটাই আরও উন্নত হয়ে উঠতে পারেনি। বিশেষ করে আজকে এই সময়ে দাঁড়িয়ে যে উন্নত সার্চ ইঞ্জিন দরকার, AI বেসড সার্চ ইঞ্জিন দরকার, সেটা কিন্তু আমরা পাইনি। তাই এর জন্য দায়ী আমরা। আমরা আমাদের দেশের যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোকে সৎ ব্যবহার করছি না বলেই, এবং বিদেশি কোম্পানিগুলোকে ব্র্যান্ডেড বলে নিজে সেটা ব্যবহার করি বলে একটা গৌরব জাহির করব বলে আমরা কিন্তু দেশীয় কোম্পানিগুলোকে অ্যাভয়েড করি, যার ফলে কিন্তু আমাদের দেশীয় কোম্পানিগুলো আরও উন্নত হতে পারেনি, পারছে না। সুতরাং এই আমার দুটো বক্তব্য এই ভিডিওতে। প্রথম হচ্ছে যে যাকে দেশীয় কোম্পানি বলে চালানো হচ্ছে সেই প্রলোভনে পা দিয়ে আর একটা বিদেশি কোম্পানিকে গ্রহণ করছেন। সত্য, আপনি প্রকৃত সত্য কি সেটা জানার চেষ্টা করুন। আর দ্বিতীয় হচ্ছে, যদি ভারতের সার্চ ইঞ্জিন ব্যবহার করার ইচ্ছে হয়, চেষ্টা করুন পাশাপাশি ভারতের যেগুলো খুব একটা উন্নত নয় সেগুলোকে একটু আধটু ব্যবহার করতে শুরু করুন, তাহলে তারা উৎসাহিত হবে, উন্নত হওয়ার চেষ্টা করবে। এইটুকুই বলার। গুজবে কান দেবেন না, গুজব রটাবেন না। আপনিও আজ থেকে সত্যটা জানুন, এখনও ভারতের AI বেসড সার্চ ইঞ্জিন তৈরি হয়নি।